বেগম খালেদা জিয়ার ইচ্ছা ছিল জাইমা রহমান যাতে রাজনীতিতে আসে এবং সেটা কিন্তু এখন বাস্তবায়ন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জাইমা রহমান সকল জায়গায় উপস্থিত তার বাবার সাথে। বেগম খালেদা জিয়া প্রথমেই বুঝতে পেরেছিল যে বিএনপিতে জিয়া পরিবার থেকে সংকট দেখা দিতে পারে লিডারশিপের, সেজন্য জাইমা রহমানকে আগে থেকেই প্রস্তুত করার চিন্তাভাবনা করেছিলেন এবং সেই অনুযায়ী তারেক রহমান বিষয়টা বুঝতে পারেন। তারেক রহমান নিজে তার মেয়েকে রাজনৈতিক শিক্ষা প্রদান করছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তারেক রহমান তার মেয়েকে সব ক্ষেত্রে সকল জায়গায় উপস্থিত রাখছেন। তাছাড়া আমরা এটাও দেখতে পেয়েছি যে ভার্চুয়াল মিটিংয়ে তিনি অ্যাটেন্ড করেছেন যখন লন্ডনে ছিলেন। এ দ্বারা আমরা বুঝতে পারছি যে ভবিষ্যতের বিএনপির কাণ্ডারি মূলত জাইমা রহমান হতে যাচ্ছেন। তারেক রহমান এই তার যে বয়স হয়েছে এখন প্রায় পঞ্চান্ন বছর তারেক রহমানের চলছে, কিন্তু এক সময় না এক সময় তো রাজনীতি ছাড়তে হবে। সেই সময় আসলে কাকে এই রাজনীতির হালটা ধরতে হবে সেই লিডার এখন থেকেই প্রিপেয়ার করছেন। আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু দেখতে পেয়েছিলাম যে কেউ নেই, কেউ নেই বলতে হচ্ছে শেখ হাসিনার পরে শেখ হাসিনার সন্তানরা হয় পুতুল ধরবে অথবা হচ্ছে জয় ধরবে, কিন্তু তারা কিন্তু রাজনৈতিকভাবে পরিপক্ক না, সেজন্য তাদের রাজনৈতিক জ্ঞান কম এবং তাদের মধ্যে সেই লিডারশিপটা কিন্তু ডেভেলপ হয় নাই। তারেক রহমান এই ভুলগুলো তো দেখতে পেয়েছিল শেখ হাসিনা, সেজন্য সেই ভুল থেকে বিএনপির যাতে এরকম ভুল না হয় এবং জিয়া পরিবার থেকে যাতে বিএনপির কর্তৃত্ব সরে না যায় সেজন্য তার মেয়েকেই এখন ভালোভাবে পরিপক্ক করছে, রাজনৈতিক জ্ঞান দিচ্ছে, শিখাচ্ছে হাতে কলমে। আমরা বলতে পারি জাইমা রহমানের হাতে খড়ি হচ্ছে এখন, এবং ভবিষ্যতে আমরা হয়তোবা দেখতে পাবো যে বড় কোনো পজিশনে আছে দলের জাইমা রহমান। এবং এই জিনিসটা কিন্তু খুবই প্রশংসনীয় যে এখন থেকেই এই বিষয়টা বুঝতে পেরেছে তারেক রহমান এবং তিনি এখন থেকেই কিন্তু তার মেয়েকে যে শিক্ষা প্রদান করা দরকার সেটা শিক্ষা সেই শিক্ষাটা প্রদান করছেন। আপনারা মন্তব্য করতে পারেন যে আপনাদের এই বিষয়টা নিয়ে কি মনে হয়।